নিজের বাড়িটা তো কাউকে দেয় না, দেয়ই না, বরং যত উন্নত হয়, মনে হয় হুজুরে বোঝা নাই, যত উন্নত হয় তত, যত উন্নত হয় তত উন্নত জায়গায় যায় বাড়ি বাঁধে। কিন্তু আল্লাহর ঘরটা এই এরশাদনগরে কেন দিল? এখন না এরশাদনগর চকচকে, ঠিক না? 20 বছর আগে কেমন ছিল? কেন তেজগাঁয় বস্তিতে দিলেন? বলেন, আমারে যুক্তি দিয়া বোঝান, কেন বস্তিতে দিলেন? আল্লাহর চেয়ে উন্নত কেউ আছে নাকি? সবাই তো আল্লাহর থেকে নিয়া রতন, ঠিক না? রতন বোঝেন? মনে হয় বোঝেন না বাংলা শব্দ। সবাই আল্লাহর থেকে নিয়া কি রতন। যত রতন দেখেন সব আল্লাহর কাছ থেকে নিয়া রতন। এই জন্যই তো আল্লাহ বলছে তোরা ভিক্ষুক, আনতুমুল ফুকারা। আল্লাহর কাছ থেকে নিয়া যখন রতন হতে দেরি, গুলশানে ফ্ল্যাট কিনতে দেরি করে নেয়, গুলশানে বাড়ি কিনতে দেরি করে নেয়, আর একটু রতন হইলে ইংল্যান্ডে বাড়ি কিনতে দেরি করে না, কানাডায় বাড়ি বানাইতে দেরি করে না, উন্নত সোসাইটি তালাশ করতে দেরি করে না। তা আল্লাহ কেন গড়টা বস্তিতে দিল? নিজের ঘর তো কেউ দেয় না, আর উন্নত হলে উন্নত এলাকা ছাড়া পাও রাখে না। ঢাকা শহরটা বলল তো এইভাবেই, খালি তো দেখছিলাম, খালি দেখছিলাম না, মানবে না হুজুররা। যখন এয়ারপোর্ট হয় না তখন এইখান দিয়ে হাইটা যেতে হইতো জয়দেবপুরে। আমি নিজে গেছি হাইটা। তো রতন হইতে দেরি, উন্নত জায়গায় যেতে দেরি করে না। কেন গড়টা দিল? চরের ভিতরে কেন দিল? পাহাড়ের উপরে কেন দিল? জঙ্গলে কেন দিল? অজয় পাড়াগায় কেন দিল? বস্তিতে কেন দিল? নিম্ন এলাকায় কেন দিল? কেন আল্লাহ জানে রহমত ছাড়া এদের চলবে না। বিদায় গড়টা দিয়া দেই, দোয়াটাও লাগায় দিছেন, আল্লাহুম্মা ফতাহলি আবওয়াবা রহমাতি। পা দিতে দেরি, রহমত মিলতে দেরি হবে না, কেননা রহমত ছাড়া এখানে চলবে না। এই জন্য গড়টা দিছিলেন। কিন্তু আফসোস, দিলে কি হবে, 90 ভাগই তো বোঝে নাই কেন দিল।
যদি বসতো তো সারাদিন মসজিদে পড়া থাকতো, মসজিদ চিৎকার দিত না, চিৎকার। আজকে মসজিদ চিৎকার দিতেছে, আল্লাহ মুসল্লি নাই, জমিন চিৎকার দিতেছে, নামাজি নাই। তো যেটা বুঝাইতেছিলাম, একটা আছে পরশ, যেটার নাম রহমত।